তখ্ত আউর তখ্তা অর্থাৎ হয় সিংহাসন নইলে কফিন। এই নীতি মুঘল সম্রাটের পুত্রদের মধ্যে প্রচলিত ছিল। মুঘল সম্রাটদের মৃত্যুর পর তাদের উত্তরের উত্তরাধিকারী সংক্রান্ত কোনো সুস্পষ্ট নীতি ছিল না। অর্থাৎ সম্রাটের মৃত্যুর পর কে তার সিংহাসনের দাবিদার হবেন, এইটা কোনো সুস্পষ্ট ঘোষিত নীতি মুঘল সম্রাটদের ছিল না। ফলে মুঘল সম্রাটদের মধ্যে কোনো সম্রাট যখন মৃত্যুবরণ করেন, তার পরবর্তী মুঘল সম্রাট কে হবেন তাই নিয়ে পুত্রদের মধ্যে শুরু হতো রক্তক্ষয়ী সংগ্রাম। ফলে রাজপুতদের মধ্যে অন্তর্কলহ বেরিয়ে থাকত, কারণ মুঘল সম্রাটের পুত্রদের সকলেই সিংহাসনটাকে নিজেদের দাবিদার বলে মনে করতেন। সম্রাটের সব পুত্রের লক্ষ্য ছিল তখ্ত আউর তখ্তা, অর্থাৎ হয় সিংহাসন নয় কফিন, অর্থাৎ হয় সিংহাসন দখল করব নয় মৃত্যুবরণ করব।